Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমি আজকে তোমাদের সাথে নতুন আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে কোনো রান্না নয়, আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
ঘরে মানুষ ঘরে
আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মর্নিংটা এরকম একটা সুন্দর ভিউয়ের সাথে শুরু করলাম। তো যেহেতু আজকে শিবরাত্রি, তাই চলো সারাদিনটা আমি কেমন কাটাই সেটা দেখাই। তো দেখতেই পাচ্ছ এটা কি ফুল বলো তো, কেউ চিনতে পারছো? চিনতে পেরে থাকলে আমাকে কমেন্টে জানিও, আর না হলে আমি বলে দিচ্ছি। এটা হলো মহাদেবের সবথেকে প্রিয় ফুল, যেটা দিয়ে মহাদেবের পুজো করতে হয়। তো তোমরা আমাকে কমেন্টে জানিও এটা কি ফুল। তো আমি সকাল সকাল এই ফুলটা তুলে নিয়ে আসা হয়েছিল। তো তারপরে আমি না ফুলগুলোকে বেছে নিয়েছিলাম। এভাবে পুরো ফুলটা তো থাকে না, এটাকে বের করে নিতে হয়। একটা কড়ির মতো একটা জিনিসের মধ্যে ফুলটা থাকে। তো সেখান থেকে আমি ফুলগুলো সব আলাদা করে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড আঠা থাকে এটাতে, তার জন্য প্রথমে এটাকে বেছে নিয়েছি। বেছে ভাবলাম চলো একটা কিছু একটা করা যাক। তো সেই ফুলটা দিয়ে এভাবে আমি এটাকে ওং লিখেছিলাম। তো কেমন লেগেছে তোমাদের এই লেখাটা আমাকে জানিও। আর এই যে দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এই ফুলটাকে, খুব কাছ থেকে দেখাচ্ছি, আশা করছি তোমরা চিনতে পারবে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো এই ফুলটার আমি মালা গেঁথে নিচ্ছি। আর শিবরাত্রিতে এই ফুলের মালা দেওয়া হবে, তাই এই ফুলের মালাটা আমি গেঁথে নিচ্ছি। তো এখানে চুরসুতো বার করে নিয়েছি, তারপরে এই মালাটা গেঁথে নিচ্ছি। তো তোমরা কে কে এরকম আকন্দ মানে এই ফুলের মালা, আমি বলেই ফেললাম আকন্দ ফুল, তো এই ফুলের মালা তোমরা কে কে গেঁথে মহাদেবের পুজোয় লাগিয়েছো আমাকে জানিও অবশ্যই। তো আমি এটাকে এভাবে মালা গেঁথে নিচ্ছি। এবার দুটো মালা গেঁথেছিলাম, তো ঝটপট মালাগুলো গেঁথে নিই চলো। আর যেহেতু বাপের বাড়ি চলে এসেছি, তো সারাদিনটা এরকম রিল্যাক্সে এই সেই করেই কাটবে। আর সারাদিনটা আমার ভীষণ মজায় কাটবে আশা করছি, সেটা দেখে তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন মজাদার ভিডিও পেতে। আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিও, আর অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এই যে দেখো একটা একটা করে ফুল দিয়ে আমি এভাবে মালা গাঁথছি। তো চলো দেখা যাক মালাটা কিভাবে গাঁথা হয়। আর খুব একটা বড় করিনি, মোটামুটি একটা সাইজ করেছিলাম। খুব বেশি বড় মালা আমার ঠিক পছন্দ না, তাই আমি মোটামুটি একটু বড় করেছিলাম, খুব বেশি বড় করিনি।
তো এই যে দেখো মালাটা আমার গাঁথা হয়ে গেছে। আর গাঁথার পরে দেখো কি সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে একটা ফুল দিয়ে, মানে এটা এক ধরনের মতির মতো লাগছে মালাটা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে না মানে একটা দুটো সাদা ফুলও দেওয়া হয়েছিল, আর বাকি তো এই ফুলের কালারটা ঠিক এরকমই হয়, তোমরা সবাই জানো, যারা জানো তারা খুব ভালো করে জানো। তো দেখো কাছ থেকে মালাটা ঠিক কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো তারপরে দেখো সকালবেলা আমার এটা দিয়ে আমার ব্রেকফাস্ট হয়েছিল। বাড়িতে যাওয়া মানেই মা বিভিন্ন রকমের খাবার দাবার বানিয়ে রেডি ফেডি করে। তো দেখো পাটিসাপটা আর এটা গুড় পিঠের মতো এক ধরনের সুজি দিয়ে পিঠে তৈরি করা হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো আমি মাকে একটু হেল্প করতে বসে গেছি। এখানে আমি এঁচোড় কাটছিলাম, তো এঁচোড়ের তরকারি হবে যেহেতু, তাই আমি মাকে একটু এঁচোড়টা কেটে হেল্প করে দিচ্ছিলাম। আর তো সবাই ব্যস্ত প্রচুর, যেহেতু শিবরাত্রি, দুপুরে গিয়ে খাওয়া দাওয়া রান্নাবান্না এইসব হবে, সেই সব নিয়ে ভীষণ ব্যস্ততার মধ্যেই কেটেছে দিনটা। আর মা ওদিকে রান্না টান্না করছিল। আর এই দেখো এঁচোড়টা আমি বারবার হাতে সর্ষে তেল দিচ্ছি আর এভাবে কেটে নিচ্ছি। তো আমি যদি কোনো দিন এঁচোড়ের রান্না করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো এখানে হ্যাঁ দেখো আমি এভাবে এঁচোড়গুলো গোল গোল করে এভাবে কেটে নিচ্ছি। তো যেটা হয় আর কি, কোনো কাজ নেই তাই ভাবলাম চলো একটু হেল্প করে দেওয়া যাক, তো তাই এভাবে কেটে নিচ্ছি। বারবার আমি হাতে তেল দিচ্ছিলাম। তো এদিকে আমার সবজিগুলো দেখো সব কাটা হয়ে গেছে। এখানে শিম আছে, ওদিকে আলু আছে কাটা, এভাবে গোল করে কেটেছি। এটা এঁচোড় দিয়ে হবে। এঁচোড়টা অলরেডি প্রেশার কুকারে সিটি মারতে বসানো হয়ে গেছে। আর এখানে দেখো আলু বেগুন দিয়ে নদীর একটু মাছ আর এই ডাঁটাটা দিয়ে ভীষণ সুন্দর একটা টেস্টি রেসিপি হবে। আমি পরবর্তীকালে তোমাদের সাথে এইসব রেসিপিগুলো শেয়ার করবো, গাছের কচি কচি ডাঁটা। তো এই যে দেখো দুপুরে সব খাওয়া দাওয়া হচ্ছে। এখানে আমাদের এই দেখো এঁচোড়ের তরকারি আর ওটা চুনো মাছ ডাঁটা বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, কুলের টক আছে মানে হয়েছে। আর এখানে আমার মেয়ের রান্না হয়েছে, তো বেগুন ভাজা, এইসব শিম সিদ্ধ বিভিন্ন রকমের আইটেম দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সারলাম। তো চলো এবার চলে এসেছি। দেখো আমি এটা হচ্ছে একটু বিকেলবেলা, তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তারপরে বিকেলবেলা ভাবলাম একটু হেঁটে আসি আর তোমাদের সাথে একটু ভিউ শেয়ার করি। তো আমার আগের একটা ব্লগে একজন জানিয়েছিল যে ভীষণ সুন্দর লেগেছে গ্রামের ভিউটা, তো আশা করছি এটাও খুব ভালো লাগবে, তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগে। যারা শহরে থাকো তারা হয়তো এই ধরনের দৃশ্য দেখতে পাও না, তবে গ্রামে এই রকমের একটা দৃশ্য দেখলে না পুরো মনটা একদম ভরে যায়। তোমাদের কার কার গ্রামের এই ধরনের ভিউগুলো ভালো লাগে আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি আরও অনেক এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো একটু হাঁটছিলাম আর এভাবে ভিডিওটা করেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে একটু কাঁপা কাঁপা লাগছে, কিন্তু দেখো আর এখানে ধানের চাষ হয়েছে, তাই খুব সুন্দর লাগছে, চারিদিকটা একদম সবুজ সবুজ। তো চলো তারপরে দেখো সন্ধেবেলায় আমরা রেডি ফেডি হয়ে শিবরাত্রি যেহেতু তাই আমরা ঠাকুরের কাছে চলে এসেছি মানে এখানে। তো এখানে দেখো সবাই জল টল ঢালা হয়ে গেছে, মন্দির এখন প্রায় ফাঁকা। তো আমরা ঠিক সেই সময় এসেছি। আর শিবরাত্রি আমি করিনি, তো শিবরাত্রি আমি খুব একটা করতে পারি না, মানে উপোস টুপোস থাকতে পারি না, তাই শিবরাত্রি খুব একটা করা হয়নি আমার। আর এই যে দেখো এটা আমাদের ঠাকুর, মানে শিব ঠাকুরের যেখানে পুজো হয়েছিল, এখানে আমি মন্দিরে এসে প্রণাম টনাম করছি। আর এই যে দেখো আমাদের মহাদেব পার্বতী, আর ওদিকে দেখছো আকন্দ ফুলের মালা টালা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো চলো তারপরে দেখো সোজা চলে এসেছি মেলার মধ্যে। আর এই যে দেখো এখানে আংটি দেখছি, মানে আমার মেয়ের বায়না, ও একটা আংটি নেবে, তাই এখানে আংটি দেখছি। মেলাতে প্রচুর রকমের জিনিস পাওয়া যায়, তো ওর অনেক দিনের শখ একটা আংটি পরবে, তাই এখানে অনেকগুলো আংটি খুঁজে খুঁজে দেখছিলাম কোনটা হবে না হবে। তো দেখো শিবরাত্রির মেলা এটা, কার কার গ্রামে শিবরাত্রির মেলা হয় আমাকে কমেন্টে জানিও। তো এই যে তারপরে না একটু চলে যাচ্ছি এদিক ওদিকে ঘুরে ঘাড়ে দেখছি কোথায় কি আছে না আছে। তো মেলাতে কিছু নিই আর না নিই, মানে ঘুরতে ভীষণ মজা লাগে। তো আমার মতো কিছু নাও আর না নাও, মেলা ঘুরতে কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো মানে মেলায় গেলেই না বেশ ভালো লাগে। আর এই যে দেখো আংটিগুলো এখন পরিয়ে পরিয়ে মাপ দিয়ে দিয়ে দেখানো হচ্ছে যে মানে কোনটা ভালো লাগছে, কোনটা নেবে না নেবে, এইসব আর কি চলছে। আর এই যে দেখো কত রকমের জিনিস এখানে। আর এখানে না মানে মেলায় না জিনিসগুলো অনেক কম দামে পাওয়া যায়, আর যেগুলো হয়তো এমনি নর্মালি বাঁধা দোকানে না ভীষণ মানে দাম হয়ে যায়, কিন্তু মেলায় একটু কম রেটেই পাওয়া যায়। তবুও যাই হোক কিছু নেওয়া হয়নি। মেয়ের জন্য এরকম আংটি নেওয়া হয়নি বলাও ভুল, মানে আমার মা মেয়ের জন্য অনেক খেলনা টেলনা কিনেছিল। আর আমি একটা নিয়েছিলাম একটা কানের আর একটা হারের একটা সেট নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তোমার গোল্ডেন কালারের নয়, এখন যেটা উঠেছে তোমার সিলভার কালারের যেটা উঠেছে না, সেটা একটা নিয়েছিলাম। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো পরবর্তীকালে। তো এভাবে ঘুরে ঘাড়ে এদিকে ওদিকে সেদিকে। তো চলো আবার একদিকে দেখা যাক, অনেক বড় একটা মেলা, তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এদিকে ওদিকে সেদিকে চলছিলাম আর খুব ভালো লাগছিল। মানে কিছুই না নিই আর না নিই বললাম, মানে ঘুরতে ভালো লাগে বেশ। বিভিন্ন রকমের জিনিস চারিদিকে দেখতে পাওয়া যায়। তো এভাবেই চলছিল। আর গ্রামের দিকে মেলাগুলো ঠিক এভাবেই হয়। আর মেলা মানেই তো বিভিন্ন লোকজনের ভিড়, এইসব বিভিন্ন রকমের জিনিস সব কিছুই চলতে থাকে। তো সন্ধেবেলাতে এভাবে চলে এসেছিলাম। অনেকটা টাইম পাসেরও একটা ব্যাপার থাকে। তো এলে না চারিদিকে লোকজন, আর তাছাড়া তোমার আর আলো, বিভিন্ন রকমের জিনিস, এসব কিছু দেখে মানে টাইমটা পাস হয়ে যায়, ব্যাস এই আর কি। আর মাঝে সাঝে একটু ঘুরতে কার না ভালো লাগে বলো? এভাবে মাঝে মধ্যে একটু মেলায় টেলায় গেলে খুবই ভালো লাগে। তো সেই হিসেবেই আর কি মেলায় যাওয়া, ঘোরা, মানে বিশেষ কিছু জিনিস নেব সেরকম কোনো ব্যাপার নেই। তো দেখা আর কি, তবে ভালো লাগলে তো অবশ্যই নেব কিছু না কিছু। তো এই যে দেখো, এই আংটি দুটো দুজনের হাতে চুজ করা হয়েছিল। তো এভাবে খুব সুন্দর হয়েছে, ছোট তো ওদের এটা তো পছন্দ। আর এখানে দেখো কাঠের কিছু জিনিস না বিক্রি হচ্ছে, মানে এই যে দেখছো ব্লু আর পিঙ্ক কালারের মধ্যে আছে না, এখানে মানে রিক্সা যেগুলো হয়, খেলনা অবশ্যই রিক্সা, তারপরে এখানে ওই যে চাকতি, বেলনা, বটি, এরকম বিভিন্ন রকমের জিনিস এখানে ছিল। আর এই যে দেখো এখানে যেগুলো হয় বাচ্চাদের জন্য প্রচুর রকমের নাগরদোল্লা, সব অনেক রকমের নাগরদোল্লা এখানে ছিল। আর ওটা স্লিপার বাচ্চাদের জন্য, তো এরা ঘুরছে। আর এই যে দেখো জাম্পিং, তারপরে এখন সব কত রকমের উঠেছে। আমাদের ছোটোবেলায় তো এইসব কিছুই ছিল না। মেলা মানে জাস্ট মেলায় যাও, আর ওই একটু মিষ্টি, একটু জিলিপি, বাদাম ভাজা, এইসব টুকিটাকি খাও আর ব্যাস ঘুরে ফিরে বাড়ি চলে এসো। তো এখন দেখো মেলায় গেলে বাচ্চারা মানে কত রকমের কিছু নিয়ে মানে খেলা করতে পারে, আর ওই জন্য বাচ্চারা আরও বেশি মেলায় যেতে পছন্দ করে। তো এই যে দেখো এখানে স্লিপ আছে, এভাবে বাচ্চাগুলো উঠে স্লিপ খাচ্ছে। আমাদের ছোটোবেলায় এগুলো কিছুই ছিল না। বললাম মেলায় যাওয়া মানে হয়তো একটু জিলিপি খেলাম, একটু বাদাম খেলাম, ব্যাস খেয়ে দিয়ে চলে আসতাম। আর তো টুকিটাকি জিনিস হয়তো তখনও বিক্রি হতো, কিন্তু এখনকার মতো এত হতো না। প্লাস হচ্ছে এখন মেলায় যেটা মানে বেশ ভালোই রেওয়াজ হয়ে গেছে যে এই ধরনের জাম্পিং বা স্লিপ এইসব ব্যাপারগুলো মানে হবে, আর বাচ্চারা তো এতে ভীষণ এনজয় করে। তো এই আর কি সব চলছিল মেলার মধ্যে। তো একটু ঘুরে ফিরে নিলাম, বেশ ভালোই লাগলো। এইটাকে নাকি মিকি মাউস বলে, মিকি মাউসের ছবি দিয়ে এভাবে স্লিপ। তো চলো এখানে সব কিছু সবার মিটে গেল। তারপরে এক জায়গায় এরকম সুন্দর কিছু লাইটিং করেছিল, খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, আশা করছি ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফিরে আসবো নতুন নতুন আবার এরকম অনেক ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।